পরিসংখ্যান ব্যুরোর হিসেবে দেশের সব মিলিয়ে মানুষ এখন প্রায় সাড়ে ষোলো কোটি, আর এর মধ্যে তেরোটি জেলা বেষ্টিত ঢাকা বিভাগেই বসবাস করছে চার কোটিরও ওপরে মানুষ। এর পরের তালিকায় রয়েছে চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ। ঢাকা কিংবা দেশের অন্যান্য বিভাগ মানুষের আর্থিক লেনদেনের জন্য রয়েছে ছাপ্পান্নটি ব্যাংকের সাড়ে আট হাজার শাখা। কিন্তু বিভাগ থেকে বিভাগে ঋণ সুবিধা পাওয়ার বেলায় যে সব বিভাগ সমান নয়, তার খোদ প্রমাণ মেলে Bangladesh Bank এর পরিসংখ্যানে। পরিসংখ্যান বলছে, ঋণ সুবিধা পাওয়ার বেলায় সবচেয়ে এগিয়ে ঢাকা বিভাগ, যেখানে ঋণ গেছে চার লাখ কোটি টাকারও বেশি। এর পরের তালিকায় চট্টগ্রাম, ঋণের অঙ্কটা ছাড়িয়েছে প্রায় এক লাখ বিশ হাজার কোটি টাকা। আর পর্যাপ্ত ঋণ সুবিধা বঞ্চিত বিভাগের তালিকায় আছে বরিশাল। ঋণ সুবিধা বঞ্চিত বিভাগগুলোর গ্রাহকরা বলছেন, যোগ্যতা থাকা সত্ত্বেও মেলে না ঋণ।
এই ব্যাংকগুলিতে মানে কয়েক হাজার কোটি টাকা পড়ে আছে, কিন্তু নতুন উদ্যোক্তা আমরা যখন ঋণ নিতে যাই তখন ব্যাংকগুলো টাকা দেয় না, অনেক অজুহাত দেখায়।
আট মাস ধরে মানে ব্যাংকে ঘুরতে ঘুরতে পায়ের স্যান্ডেল ক্ষয় হয়ে গেল, কিন্তু দেখা যাচ্ছে যে এখন পর্যন্ত লোনের কোনো খবর নেই।
গ্রাহকদের অভিযোগ অস্বীকার করছেন প্রত্যন্ত অঞ্চলের Bank কর্মকর্তারা।
আমরা কিন্তু নতুন ঋণ বিতরণ করছি এক হাজার তিরিশ কোটি টাকা। কেউ যদি ঋণ না পায় তাহলে তার কিন্তু হয়তোবা সে ব্যাংকের যে নিয়মকানুনগুলি আছে সেগুলো হয়তো ফুলফিল সে করতে পারে নাই।
Bangladesh Bank এর সাবেক গভর্নর বলছেন, ব্যাংকের সংখ্যা ও শাখা বাড়লেও সামগ্রিক জনগোষ্ঠীর সম্পৃক্ততা বাড়ছে না।
রিলেশনশিপ Bank করে, ওরা বড় বড়দের সাথে জানাশোনা হয়, একবার রিলেশনশিপ হলে ওরা টাকা নেয়, টাকা ফেরত দিয়ে কারণ আবার ওদেরকে দেওয়া হয়, বারে বারে এই যে একই আবর্ত থাকে। এবং সেটাই আপনি দেখবেন চিটাগাংয়ে বেশি কনসেন্ট্রেশন, ঢাকাতে কনসেন্ট্রেশন, তাও মুসলিম লোকজনের। এবং এতে কিন্তু ব্যাংকারদের জন্য খুব সুবিধা তারা মনে করে, কিন্তু এতে খেলাপি ঋণ বেড়ে যাচ্ছে। এতে সার্বিকভাবে যেটা যে ফাইন্যান্সিয়াল ইনক্লুশন নিয়ে কথা বলছি, সমতা ভিত্তিক, এটা হচ্ছে না।
তার মতে, নির্দিষ্ট অঞ্চলভিত্তিক ঋণ দেওয়ার এই অপসংস্কৃতি থেকে এখনই বের হয়ে না আসতে পারলে অদূর ভবিষ্যতে বেশ সংকটেই পড়বে Bank খাত। Kaberi Maitraya, Ekattor, ঢাকা।